আর jyotipriya mallick এর জামিনের পরে প্যানিক অ্যাটাক partha chatterjee। প্রেসিডেন্সি jail সূত্রে যেমনটা জানা যাচ্ছে, বালুর জামিনের পরে বুকে ব্যথা শুরু হয় প্রাক্তন শিক্ষামন্ত্রীর, এমনটাই খবর সূত্রের। পার্থ চট্টোপাধ্যায়কে পরীক্ষা করেছেন হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ। জেল কর্তৃপক্ষের তরফে চিকিৎসার জন্য SSKM কে চিঠি দিয়ে মেডিকেল টিম গঠনের কথা বলা হয়েছে। jyotipriya mallick এর জেল মুক্তির পরে প্যানিক অ্যাটাক partha chatterjee। প্রেসিডেন্সি jail সূত্রে এমনটাই জানা যাচ্ছে, বালুর জামিনের পরই বুকে ব্যথা শুরু হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী। তদন্ত প্রক্রিয়া থেকে আদালতে জমা করা নথি তথ্য প্রমাণ। রেশন দুর্নীতি মামলায় jyotipriya mallick এর জামিন মঞ্জুর করে ইডির ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলল আদালত। বিচারপতি বিচারক বলেন যে একাধিক ক্ষেত্রে গ্রহণযোগ্য প্রমাণই দাখিল করতে পারেনি ইডি, এমনকি তদন্তের ক্ষেত্রে তাড়াহুড়ো করার কথা উল্লেখ রয়েছে নির্দেশনামায়।
রেশন দুর্নীতি মামলায় সাড়ে চোদ্দ মাস জেলবন্দি থাকার পর বুধবার জামিন পেয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriya mallick. আর জামিন দেওয়ার নির্দেশনামায় ছত্রে ছত্রে ইডির তদন্ত প্রক্রিয়া, আদালতে জমা করা প্রমাণ, নথি নিয়ে প্রশ্ন তুলেছেন ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়। রেশন দুর্নীতি নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দাবি আর বাস্তবে তদন্তে যা উঠে এসেছে তার মধ্যে যে বিস্তর ফারাক থেকে গেছে তা বারবার উঠে এসেছে বিচারকের নির্দেশনামায়। ভবানীপুর থানা সহ একাধিক থানায় দায়ের হওয়া ছটি এফআইআর এর ভিত্তিতে রেশন দুর্নীতি মামলায় ইসিআইআর দায়ের করে ইডি। মূল অভিযোগ ছিল অপর্যাপ্ত রেশন সামগ্রী সরবরাহ, পুরনোর সঙ্গে নতুন আটা মিশিয়ে গুণমানের সঙ্গে আপোষ এবং ভুয়ো চাষিদের থেকে ধান কিনে সহায়ক মূল্য হাতিয়ে নেওয়া। নির্দেশনামার সাতান্ন নম্বর পয়েন্টে বিচারক লিখেছেন, পুরনোর সঙ্গে নতুন আটা মিশিয়ে রেশনে দেওয়া সামগ্রীর গুণমান নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছিল তার সমর্থনে ইডি কোনো প্রমাণ দেখাতে পারেনি। সরকার অনুমোদিত কোনো ল্যাবরেটরি টেস্ট রিপোর্টও দেয়নি তদন্তকারীরা। বিচারক কটাক্ষের সুরে লিখেছেন, ইডি অফিসাররা কেমিক্যাল এক্সপার্ট নন যে তারা ল্যাবের রিপোর্ট জমা না দিয়ে নিজেরা গুণমান নিয়ে বলবেন। অপর্যাপ্ত রেশন সামগ্রী সরবরাহ নিয়ে বিচারক তার নির্দেশনামায় বলেছেন, এর সমর্থনেও কোনো তথ্য দিতে পারেনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এক্ষেত্রে ডায়েরিতে লেখা হিসেবের কিছু এন্ট্রি আর গোয়েন্দাদের কাছে দেওয়া জবানবন্দি। এভাবে তদন্তকারী সংস্থার অধীনে দেওয়া স্বীকারোক্তি কখনোই আদালত গ্রাহ্য নয়। তদন্তকারী অফিসার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করানোর কোনো চেষ্টা করেননি, যাতে গোটা বিষয়টায় নতুন মাত্রা যোগ করতে পারে।
বিচারক বলছেন যে এমন একটা অভিযোগ নেই যেখানে কেউ বলছেন যে তিনি কম রেশন সামগ্রী পেয়েছেন, এমনও কোনো অভিযোগ নেই যেখানে কেউ ভেজাল রেশনের কথা বলছেন, এবং এমনও কোনো অভিযোগ পাওয়া যায়নি যেখানে অনাহারে কারোর মৃত্যু কথা বলা হচ্ছে। এখানেই বিচারকের প্রশ্ন, তাহলে এই গোটা দুর্নীতির কথা আসলো কোথায় থেকে?
সহায়ক মূল্যে ধান কেনার ক্ষেত্রে তোলা অভিযোগ নিয়ে বিচারপতি বলছেন, এক্ষেত্রে কিছু গ্রহণযোগ্য নথি থাকলেও ইডির তরফে যে বিরাট দুর্নীতির ব্যাখ্যা দেওয়া হয়েছিল তাতে এই নথি পর্যাপ্ত নয়। ধান কেনার প্রক্রিয়ায় গলদ হতে পারে, তা দুর্নীতি নয়। বিচারক লিখছেন, কাউকে আর্থিক তছরূপে দোষী প্রমাণ করতে গেলে সেই ব্যক্তির কাছে দুর্নীতির টাকা পৌঁছেছে সেটা প্রমাণ করতে হবে।
কিন্তু দুর্নীতির টাকা যে অভিযুক্তের কাছে পৌঁছেছে সেটা প্রমাণ করা যায়নি। নির্দেশনামায় ইডির সমালোচনা করে বিচারক লিখেছেন, রেশন দুর্নীতি মামলা সহ অভিযুক্তদের জবানবন্দি এবং কয়েকজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টের ওপর নির্ভর করে তদন্ত করেছে ইডি। তাদেরই একজন কল্যাণ সিংহ রায়। তিনি বাকিবুর রহমানের সংস্থার আর্থিক দিকগুলি দেখাশোনার পাশাপাশি শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাসের ফরেক্স ব্যবসারও দেখাশোনা করতেন। অভিযোগ, তিনি ইডির কাছে দাবি করেছিলেন শঙ্কর আঢ্যর ফোরেক্স ব্যবসার মাধ্যমে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাঠানো হয়েছে, যার মধ্যে ন হাজার কোটি টাকা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের। বিচারক লিখেছেন, এরকম দাবির পক্ষে কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি ইডি। এখানেই শেষ নয়, ইডি এখতিয়ারের বাইরে গিয়ে তদন্ত করেছে বলে মনে করছেন বিচারক। নির্দেশনামায় তিনি লিখেছেন, আদালত বিশ্বাস করে এখতিয়ারভুক্ত আইনি ঘেরাটোপের বাইরে গিয়ে তাড়াহুড়ো করে এই মামলায় তদন্ত করেছে ইডি। দুর্নীতি সংক্রান্ত যে তথ্য উঠে এসেছে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পুলিশ, জেলাশাসক বা খাদ্য দপ্তরকে না জানিয়ে নিজেরাই তড়িঘড়ি তল্লাশি অভিযানে নেমে পড়ে। অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার সূত্রে খবর, বুধবার তার জেল মুক্তির পরই উত্তর চব্বিশ পরগনার একাধিক নেতা তার বাড়িতে আসেন, দেখা করেন। জেল থেকে ফিরে দলের কাজও শুরু করে দিয়েছেন হাবড়ার তৃণমূল বিধায়ক। প্রকাশ সিনহা, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.